পরে।
চাঁদপুরে একদিন আগে ঈদ উদযাপন করার রীতি যে দরবার শরীফ থেকে শুরু হয়েছে, আমার পেছনেই রয়েছে সেই দরবার শরীফ।
এইভাবে প্রথম রাকাতেও অতিরিক্ত 3 তাকবীর হবে, দ্বিতীয় রাকাতেও অতিরিক্ত গুনাহ মাফ হতো।
এই দরবার শরীফের অনুসারীরা এই মুহূর্তে ঈদের জামাত আদায় করছে।
সুতরাং আমরা গুনাহগার আল্লাহ পাকের সামনে আসামি হয়ে আমাদের নামাজ এবং কোরবানি কবুল করেন।
আমরা চাঁদপুরে একদিন আগে ঈদ উদযাপন করার রীতি, ইতিহাস এবং বর্তমান যে ঈদের জামাতটি অনুষ্ঠিত হচ্ছে সেটি দেখানোর চেষ্টা করছি।
আল্লাহুম্মা আল্লাহু আকবার।
দর্শক, আপনারা জানেন যে চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার সাদ্রা গ্রামে অবস্থিত এই সাদ্রা দরবার শরীফ। সাদ্রা দরবার শরীফে দুটি ঈদের জামাত অনুষ্ঠিত হয়। একটি সকাল 8টায় অনুষ্ঠিত হয়েছে, অন্যটি সম্ভবত সকাল 8:30টায় অনুষ্ঠিত হয়েছে। দর্শক, এই যে মসজিদটি দেখছেন, এই মসজিদের ঠিক শেষ প্রান্তে আমি একটু দেখাই। এই যে এখানে যেই কবরটি দেখছেন, এটি হচ্ছেন হযরত মাওলানা ইসহাক রহমতুল্লাহ আলাইহির কবর। তিনি মূলত একদিন আগে চাঁদ দেখার ভিত্তিতে ঈদ উদযাপন করার রীতিটি চালু করেছেন এবং সেই থেকে 1928 সাল থেকে আজ অবধি চলে আসছে একদিন আগে চাঁদ দেখার ভিত্তিতে ঈদ উদযাপন। তো এটি হচ্ছে তাদের সেই এরিয়াটা। এবং ওই যে আপনারা দেখছেন যে এই পাশে যেই গম্বুজটি দেখছেন, সেখানে কিন্তু এই যে মাওলানা ইসহাক রহমতুল্লাহ আলাই তার আরও একজন ছেলে, তার খানকা হচ্ছে সেটি, তিনি আরেকটি ঈদের জামাত পরিচালনা করেন। এই পাশে একটি ঈদের জামাত পরিচালিত হয়। অর্থাৎ মাওলানা ইসহাক রহমতুল্লাহ আলাইয়ের দুই ছেলে দুই জায়গাতে ঈদের জামাত পরিচালনা করে থাকেন। দর্শক, এই ঈদকে ঘিরে এখানে একটি বাজার বসেছে এবং একেবারে জমে উঠেছে বাজারটি। শিশু কিশোর থেকে বৃদ্ধ সবাই কিন্তু বাজারে এসে নানান জিনিস কেনাকাটা করছে। আপনারা দেখছেন যে সবাই কেউ কিনছে, কেউ কিনে নিয়ে যাচ্ছে। আমি একটু আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এখানে বেশিরভাগ শিশুদের উপস্থিতি বেশি। দেখুন, কমলমতি ছোট ছোট শিশুরা আসছে এবং অনেক জিনিস তারা কিনছে। এবং আমি একটু দেখাই আপনাদের, এই হচ্ছে সাদ্রা দরবার শরীফের পাশে অস্থায়ী ঈদের বাজার। এবং ঈদকে কেন্দ্র করে সবসময় এখানে আসলে এই হাট জমে ওঠে এবং আজও তার ব্যতিক্রম নয়। দেখুন, আজও তার ব্যতিক্রম নয়। এবং এখানে কিন্তু হাট জমে উঠেছে। দর্শক, এখানকার একটা চমৎকার বিষয় হচ্ছে একই গ্রামের এক অংশে ঈদ হচ্ছে, আরেক অংশে ঈদ হচ্ছে না। এক অংশের মানুষ গরু জবাই করছে, আরেক অংশের মানুষ কিন্তু আসলে গরু জবাই করছে না। এবং রোজার সময় এক অংশের মানুষ ঈদ পালন করছে, আরেক অংশের মানুষ রোজা থাকছে। এক চমৎকার সমীকরণ কিন্তু এখানে দেখা যায়। প্রিয় দর্শক, একদিন আগে ঈদ উদযাপন করার এই রীতি সঠিক কিনা অবশ্যই আপনি কমেন্টে আপনার মন্তব্য জানাবেন।